ওই দেখেন শয়তানটা কিভাবে নৃত্য করতে দেখেন, ওই যে ওই দেখছেন
উজ্জ্বল ভাই টর্চ মারেন, টর্চ মারেন। ভাই এমন আছে সেই মহিলাটা যে প্রতিনিয়ত ভাই এই রাস্তার উপর নৃত্য করে নাকি।
ভাই, সেই মহিলাটা ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
প্রিয় বন্ধুরা, এইভাবে প্রতিনিয়ত রাস্তার উপর নৃত্য করে এবং চোখের পলকে নাকি ভ্যানিশ হয়ে যায়, আবার কোথা থেকে কোথায় চলে যায় কেউ বলতে পারে না।
ভাই অবস্থা এখানে।
ভাই ভাই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই কি হলো ভাই?
ভাই ভাই চোখের পলকে
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজাল ভাই, ভাই
আল্লাহু আকবার।
ভাই, ওই যে ওই যে পেছনে আছে, পেছনে আছে এখনো।
ভাই বাচ্চারা খেলে গেছে
ও কিভাবে পেছনে গেল বুঝতে পারছেন?
ভাই আমি ভাই আমি বুঝতে পারলাম না ভাই, ভাই
ভাই।
সালমান ভাই চোখের পলক ওইখান থেকে কেমন যেন উজ্জ্বল ভাই কাছাকাছি চলে আসলো, ওইখান থেকে আবার আমাদের পেছনে চলে গেল কিভাবে
জি ভাই,
ভাই একেবারে চোখের পলকে ভাই।
ভাই?
ভাই আমরা তো একবার ভাই ও আর তুলবে, এবার ধরে ফেলছিল ভাই।
ও আবার কেমন যেন উড়ে চলে গেছে, ও সামনের দিকে উড়ে চলে গেছে ভাই।
ভাই ভাই
উজ্জ্বল ভাই, ভাই সেকেন্ডের ভিতরে ভাই ও এখান থেকে সামনে আসছে, আবার আমাদের পেছনে চলে গেছে।
ভাই আমি কিন্তু কিছু বুঝতে পারলাম না ভাই।
ভাই ভাই চতুর্দিকে খেয়াল রাখেন ভাই, আশেপাশে সব দিকে খেয়াল রাখেন
প্রিয় বন্ধুরা, এই যে যে শয়তানটা এইভাবে রাস্তার উপর নৃত্য করে প্রতিনিয়ত, এ নাকি উজ্জ্বল ভাই
জি ভাই,
ভাই।
আসবে টর্চ মারেন, টর্চ মারতে দেখা যায় কিনা আবার সামনের দিকে যান, একটু সামনের দিকে যান।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই সাবধানে, ও কিন্তু যে কোনো মুহূর্তে সামনে চলে আসবে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
উজ্জ্বল ভাই,
ভাই ওই মহিলাটা খুবই ভয়ঙ্কর ভাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
জি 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 ভাই, এই জায়গাটা সম্পর্কে একটু প্রিয় বন্ধুদের বলবেন।
ভাই এখানে একটা মহিলার মৃত লাশ পাওয়া যায় ভাই, এই রাস্তার সাইডে।
জি জি জি
এখানে কোথায় ভাই ও কবর দেওয়া ছিল
জি, এই রাস্তাটার আশেপাশে প্রিয় বন্ধুরা আমরা যতটুকু জানতে পারছি যে এই রাস্তার হ্যাঁ আশেপাশে কোথাও একটা মৃত দেহ পাওয়া যায়, যেটা নাকি একটা শাড়ি পরা অবস্থায় ছিল এবং
ভাই। আমরা যতটুকু শুনছি মানে কবর দিয়ে রাখছিল, শিয়াল বা কিছুতে উঠায় রাখছিল, পরে যায় ওই লাশটা উপরে।
জি জি মানে শেয়ালে উঠায় ছিঁড়ে খাইছে এরকম কিছু,
জি
জি জি ভাই, জি জি
খেয়ে ভাই দেহটা ফেলায় রাখছে।
জি ভাই, জি ভাই।
আর আর ওইটা যখন গ্রামবাসী দেখে আর কি এলাকায় ছড়াছড়ি হয়ে যায়, পরবর্তীতে নাকি রাতের বেলা কিংবা ভর দুপুর বেলা কেউ আসলে নাকি ওই বডিটা দেখতে পায়।
ভাই, জি ভাই, জি জি। আর অধিকাংশ সময় রাত্রেবেলা এটুকু এটা কিন্তু বেশি দেখা যাচ্ছে,
জি জি জি। আর ওর চলাচলটা এমন ভাই, মানে দেখা যায় চোখের পলকে আবার কোথায় ভ্যানিশ হয়ে যায়, মানে দেখতেছেন এক জায়গায় আবার দেখতেছেন আর এক জায়গায় চলে যাচ্ছে ভাই, চোখের পলকে বুঝতে পারবে না, কেমন যেন আপনাকে একটা হিপনোটাইজ করে ফেলবে।
ভ্যানিশ হয়ে চলে যাবে আর এক জায়গায়।
ভাই কেমন যেন মনে হচ্ছে আমাদের চতুর্থ সাইডে কিছু চলাচল করছে ভাই।
জি জি জি
রন ভাই, রন ভাই,
ভাই ভাই ওই সেম নৃত্য করতেছে, আবার সেই সেম নৃত্য করছে কিন্তু
ওই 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 দেখেন ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন অবস্থা দেখেন
ভাই। উজ্জ্বল ভাই সরে আসেন, এদিক সরে আসেন।
ভাই।
এই টস মারেন, টস মারেন এদিকে, টস মারেন
ভাই কি হলো ভাই? ভাই ভাই
ভাই।
কি হচ্ছে ভাই?
ভাই রান ভাই,
সামনে আগে যান, সামনে আগে যান, দেখা যাচ্ছে কিছু?
ভাই কিচ্ছু দেখা যাচ্ছে নাকি?
ভাই ও আমার আলোটা ঘোরাতে যতটুকু টাইম লাগছে খালি,
ভাই
ভাই
আমি জাস্ট এরকম ঘোরাইছি আলোটা, ও মনে হলো আমার আলোর সাথে সাথে ঘুরে এই পাশে চলে
ভাই আমি চালান ভাই ভাই
ভাই আমার
আসছে।
এখানে এখানে তাকাবেন না ভাই।
সর্বশরীর কাঁপতেছে ভাই, আমার সর্বশরীর কাঁপতেছে,
ভাই ও এমন ভাবে যে জায়গাটা স্থানান্তর করছে মনে হচ্ছে আমার আলোটাও ঘুরছে, ও সাথে সাথে এসে আমার আলোর সাথে সাথে এসে সামনে এসে দাঁড়াইছে।
জি ভাই জি।
একেবারে আমার চোখের পলক পড়েনি ভাই, মানে অসম্ভব এটা, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, আল্লাহু আকবার।
ভাই ওই তাল গাছের উপর থেকে কিন্তু সাউন্ডটা হলো।
ওই তাল তাল গাছ ভাই।
ভাই আল্লাহু আকবার,
ভাই সাবধানে উজ্জ্বল ভাই, বেশি শুনতে পারলেন?
ভাই
হ্যাঁ
ভাই একটা ভয়ানক একটা হাসির সাউন্ড ভাই,
ভাই আমি আমি ভাই ওই আপনি ওই জায়গায় আছে ভাই,
সাউন্ডটা শুনতে পারছেন ভাই? ভয়ঙ্কর একটা হাসির সাউন্ড কেমন যেন।
ভয়ঙ্কর একটা হাসির সাউন্ড।
ওই দেখেন ভাই,
ওই দেখেন, ওই টর্চটা মানে তো দেখি জুম করলে কিছু দেখা যায় কিনা। ওই তাল গাছের উপরে কিন্তু সাউন্ডটা হলো ভাই, তাল গাছের উপরে নাকি টর্চটা মারেন, তাল গাছের টর্চটা মারেন, কিছু দেখা যায় না তো। হাসির সাউন্ডটা কিন্তু সামনে থেকে আসতেছে।
ভাই
উজ্জ্বল ভাই ওর বেশি কাছে যাওয়া যাবে না, খুবই সাবধানে থাকতে হবে, কারণ কিন্তু আজকে কিন্তু রায়হান ভাই আমাদের সাথে নাই।
ভাই আমার ভাই জি জি ভাই আমাদের সবাই সচেতন থাকতে হবে, ও কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে ফেলে দিতে পারে।
যে কোনো বিপদের সম্মুখীন পড়লে কিন্তু ভাই আমাদের এখান থেকে আহ ফিরে যাওয়া কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে।
ওই ওই দেখেন ভাই, তাল গাছের শব্দ হচ্ছে আমার।
ভাই আপনি কোলে বিশ্বাস করবেন না, আমার মনে হলো কি একেবারে ছো মানে একেবারে ছো মেরে আপনাকে নিয়ে চলে যাবে, ঠিক এইরকম ভাবে আসছো।
জি জি জি
মানে আমি দে মানে আপনাকে বলার আগে মানে ব্যানিশ হয়ে গেল।
ভাই ওই দেখেন ভাই,
জি তাল গাছের উপরে কিন্তু সাউন্ড হচ্ছে ভাই, আসছে তার সামনের দিকে আগে যান একটু। এখান তো আশেপাশে কিছু দেখা যাচ্ছে? এই এই
ওই ওই যে ওই যে ভাই, ওই ওই যে সেই নিতে করতে ভাই, ওই যে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, আল্লাহু আকবার।
এ আপনি এখানে এভাবে কি হলো?
এই যে এখান থেকে মানে
কিছু একটা উড়ে চলে গেল কেমন যেন।
জি ভাই জি ভাই,
এ আপনি এখানে এগুলো করেন কেন? মানুষদেরকে ভয় দেন কেন আপনি এভাবে?
আর আমি আপনার আমরা আপনাদের কি ক্ষতি করছি?
চল ভাই, ও যে শুধু আমাদের সাথে এমন করতেছে এরকমটা না, কিন্তু এখানে যেই আসে ভাই তাকে তার সাথে এরকম করে, তাকে ভয় দেখায় বিভিন্নভাবে।
ও তো কোনো কোনো কথাই বলতেছে না ভাই। জি ভাই, ওই ওই দেখেন ভাই, ওই দেখেন।
এই দেখো, ওই যে ওই দেখেন সে ভয়ানক সে কি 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 নৃত্যটা করতে দেখেন।
আর ভাই এরকম একইভাবেই কিন্তু নৃত্য করে প্রতিনিয়ত।
জি ভাই। ভাই খেলো পিছনে কিছু একটা শব্দ হয়েছে ভাই।
সামনে টর্চটা মারেন, সামনে টর্চটা মারেন।
অবস্থা দেখছেন ভাই?
ভাই ভাই আমাদের এখানে
চোখের পলকে কিভাবে শুধু
ওকে আমাদের পেছনে গেল।
ভাই আমাকে বিভ্রান্ত করছে ভাই আমাদের,
আপনার দিকে তাকাইছি রোহন ভাই আমি।
হ্যাঁ
ও কিন্তু আমাদের মনে হচ্ছে বিভ্রান্ত করতেছে
টর্চটা মারেন তো, টর্চটা মারেন। ও তো পিছনেও নাই, কোথায় গেল?
ভাই। ভাই ভাই ভাই
বা আশেপাশে খেয়াল রাখেন কিন্তু, যখন তখন কিন্তু আশেপাশে চলে আসতে পারে।
রন ভাই, রন ভাই,
উজ্জ্বল ভাই,
আমার মনটা খারাপ করছে ভাই। ও কিন্তু আমাদেরকে যে কোনো একজনকে কিন্তু বোকা বানাচ্ছে কিন্তু।
ভাই ওর চলার চলার ধরনটা দেখছেন ভাই? ও কিন্তু ওই ঘুরতে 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 কেমন যেন ঘূর্ণি ঝড়ের মতো ঝড় যেরকম আগায় না, ওইভাবে আগায় যায় কেমন যেন সামনের দিকেও।
আমি চলে যাচ্ছে একেবারে।
কিন্তু এদিক ওদিক থেকে চলে আসতে পারে, কিন্তু ও আশপাশে তো আসতে আশপাশে খেয়াল রাখেন ভালো করে। সামনের দিকে আগে, সামনের দিকে আগে, এখান থেকে তো ভ্যানিশ হলো, দেখা যায় কিছু?
কিছু দেখা যাচ্ছে না
এ আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই, আমাদের সাথে একটু কথা বলবেন। আপনি এগুলো কেন করেন এখানে?
ভাই
টর্চটা সামনে, টর্চটা মারেন, টর্চটা মারেন, সামনে টর্চটা মারেন।
কান্না
দেখা যায় কিছু?
ভাই, এখানে কিছু একটা দেখা যাচ্ছে কি?
কিছু একটা আছে মনে হচ্ছে এখানে।
ওই যে ভাই,
ওই এখানে যে কিভাবে পুরো বসে কান্না করছে কিন্তু।
কি কি বসে আছে তো, বসে পড়ে কান্না করছে কেমন যেন।
ভাই ভাই সাবধানে থাকবেন কিন্তু।
জি ভাই।
ওই দেখেন অবস্থা দেখেন।
উজ্জ্বল ভাই আপনি আপনি একটু কথা বলার চেষ্টা করেন দিন। রোহন ভাই সামনে দিকে আসেন ভাই।
আপনার কি আপনার কি হয়েছে? আপনি এভাবে কান্না করছেন কি জন্য?
ভাই
ওই ওই পাতাটা নড়তেছে দেখেন।
ভাই কেমন যেন আপনার পিছন দিয়ে চলে গেছে ভাই, শো করে
জি জি জি। এই এই কোথায় গেল এখান
হ্যালো ভাই।
এই
থেকে? সালমান
ভাই আমার
ভাই, সালমান ভাইকে উড়াই নিয়ে ফেলছে একদম পুরো।
ভাই একেবারে টান দিলে চলে গেল ভাই।
মনে হলো যে ঘাড়টা ধরে টান দিয়েছে সেরকম মনে হলো।
ভাই পিছনে আছে ভাই, ও পিছনে আছে ভাই,
ভাই পিছনে সামনে গেছিল
ভাই। ওই সামনে থেকে যখনই ভ্যানিশ হয়ে গেল ঠিক তখনই সালমান ভাইকে টান দিয়েছে। ও আবার আমাদের পেছনে গেছে সম্ভবত, এদিকে গেছে ও।
ভাই, এইদিকে এই দিকটায় আসো
জি জি জি, সামনে থেকে যখনই সরে গেছে তখনই পিছনে এসে সালমান ভাইকে টান দিয়েছে কেমন যেন পেছন থেকে ঘাড়টা ধরে।
এখানে আছে ভাই।
ভাই। আমাদের এখান থেকে বের বেরোতে হবে ভাই। ও কিন্তু যে কোনো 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 ক্ষতি করতে ভাই।
জি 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 ভাই, ও কিন্তু আমাদের আক্রমণ করা শুরু করছে কিন্তু।
ভাই ভাই আমরা বেরোতে হবে ভাই।
আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না, আমরা এখান থেকে চলে যাবো, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসিনি এখানে।
আমরা কোনো ক্ষতি করতে আসিনি আপনার, আমরা চলে যাবো এখান থেকে, আমাদের রাস্তাটা ছেড়ে দেন।
ভাই তো কোনো কথাই বলতেছে না ভাই,
জি জি,
কেউ তো কোনো কথা বলছে না ভাই।
কোথায় গেল ভাই?
ভাই ভাই চলেন আমরা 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 এই সাইডে বেরোয় বেরোয় যাই ভাই।
ভাই আমাদের
ওই
ওই ওই যে ভাই, আমি বারবার বলছি ভাই, এই সাইডে আছে ভাই।
এ কে আপনি?
ভাই দেখা যাচ্ছে না কিন্তু সামনে কিছু।
আপনি আমাদের এভাবে ক্ষতি করছেন কি জন্য? আমাদের পথটা ছেড়ে দেন, আমরা চলে যাবো এখান থেকে।
সালমান ভাই হাসিটা সাউন্ড আসলো কোথা থেকে?
জি ভাই।
দেখা যাচ্ছে সামনে ভাই, ভাই ধরেন
ভাই ভাই
ভাই, ভাই ওই যে
ওই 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 ভাই, ওই
ওই যে না
ভাই,
ভাই
ভাই ভাই কি হলো ভাই?
ভাই সাউন্ডটা কেমন যেন চারিদিক থেকে আসছে,
ভাই ভাই ভাই
আল্লাহ
সামনে কিন্তু কিছু দেখা যাচ্ছে না।
ভাই খালি
এই ভাই শুধু এইটা এইটা এখানে নাই ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ
ভাই ভাই রন রন ভাইকে ফিরে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
ও পেছন দিকে টান দিয়েছে আমাকে হাতটা ধরে।
ভাই রন ভাই, ভাই এখান থেকে বেরোতে ভাই।
ভাই, আমার যত যত দ্রুত আমরা এখানে এখানে বেরোতে হবে ভাই। ভাই মনে হচ্ছে ফেলতেছে ভাই।
ভাই ভাই এই এই খেজুর গাছটা নড়তেছে ভাই, এই এই খেজুর গাছটা নড়ে উঠলে কেন কেমন জানো?
এই কে আছেন এখানে? আমরা আপনার কি ক্ষতি করছি
উজাল ভাই, ভাই এখানে বেশি দেরি করা যাবে না, যত দ্রুত সময় এখান থেকে বেরোতে হবে আমাদের।
ভাই এখান থেকে বেরোতে হবে
জি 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 সরাসরি ভাই, সরাসরি।
ভাই।
ওইসব সাউন্ড শুনে ভাই সামনে আগানো যাবে না ওইসব।
না ভাই না।
ওই সামনে আর মধ্যে আটকা চেষ্টা করতে
এই ভাই
ভাই, আমরা তো কোনোভাবে বেরোতে পারছি না ভাই।
ভাই রাস্তায় কিচ্ছু না হচ্ছে কিন্তু সে ভয় লাগবে, হাসির সাউন্ড আসতেছে।
উজ্জ্বল ভাই,
প্রিয় বন্ধুরা,
হ্যাঁ ভাই, আমাদের সামনে কিছুই নাই ভাই, আমাদের আটকানোর জন্যই চেষ্টা করতেছে ভাই।
রায়ন ভাই অসুস্থ থাকার কারণে আজকে আমরা রায়ন ভাইকে ছাড়াই এখানে আসছি এই জায়গাটা দেখার জন্য, আসলে এখানে কি ধরনের কর্মকাণ্ড ঘাটে ঘটে, কিন্তু আমরা এখান যে আসলে বেরোতে পারবো কিনা বুঝতে পারতেছি না, কারণ অলরেডি যে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি আমরা এখানে।
জি ভাই,
উজ্জ্বল ভাই ওর সাউন্ড শুনে দাঁড়ানো যাবে না, আমাদের দ্রুত বেরোয় যেতে হবে, একটু দাঁড়ানো যাবে না ভাই।
দ্রুত বেরোতে হবে
ভাই আমার মনে হয় এই পাশটা বেরোনো উচিত ভাই।
ভাই
ভাই, এই পাশে বেরোই ভাই।
এই পাশে যাবো
সালমান ভাই, ভাই এদিক দিয়ে আসেন, ওই সামনে থেকে সাউন্ডটা কিন্তু বেশি শোনা যাচ্ছে,
জি ভাই।
ভাই। আমি তো সেই বলছি ভাই, এই পাশে বেরো।
এদিক দিয়ে আসেন দ্রুত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানে বেশি সময় নষ্ট করবো না, এখন এখান থেকে বের হয়ে যাবো। দেখা পরবর্তী কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।